আসসালামু আলাইকুম। আজকে আমি কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, লাউ শাক দিয়ে নলা মাছ রান্না করব আর চিংড়ি মাছের ভর্তা বানাবো। এখন আমি কচু রান্না করব। এখন আমি মশলা বাটা দিয়ে দেব। মশলা কষানো হয়েছে, এখন আমি তরকারি দেব। একটু জিরার গুঁড়ি দেব। শাক রান্নার জন্য পেঁয়াজগুলি ভেজে নেব। এখন আমি মশলা বাটা দেব। মশলাগুলো কষায় নেব। মশলা কষানো হয়েছে, এখন আমি মাছ দেব। এখন আমি শাক দেব। এখন আমি চিংড়ি মাছ ভর্তার জন্য ভেজে নেব। এখন আমি চিংড়ি মাছের ভর্তা বানাবো। এই ছিল আজকের রান্না। রান্না কেমন হলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।